আজকেও নিয়ে চলে এসেছি মোস্ট ইম্পর্টেন্ট 10টি English grammar question. WBSSC group সির এক্সাম কিন্তু আমাদের মার্চের 1 তারিখে হয়ে যাবে কিন্তু, অর্থাৎ আর বেশি দিন পরীক্ষার সময় নেই। তাই দেরি না করে চলো শুরু করে দিই আজকের মোস্ট ইম্পর্টেন্ট 10টি কোশ্চেন। এটি আমাদের সেট নাম্বার 19। এখানে যে কোশ্চেনগুলো মেনটেন করা আছে সেগুলো কিন্তু সব স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন। প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেনগুলো পড়েছে সেগুলোকে কিন্তু সেই প্যাটার্নকে বেস্ট করেই তৈরি করা হয়েছে এবং মোস্ট এক্সপেক্টেড কোশ্চেন্স। এই কোশ্চেনগুলোর মধ্যে তোমরা অনেকেই কমন পাবে, আবার যেগুলো নতুন পাবে সেগুলোকে নোট করে নেবে। চলো কত তোমার স্কোর হচ্ছে সেটা অবশ্যই নিচে কমেন্ট করবে। দেরি না করে চলো শুরু করি। Question number 1, one word substitution থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ এক কথায় প্রকাশ। A person who can speak many languages, খুবই কমন একটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। একটা ব্যক্তি যে অনেক ভাষা জানে তাকে আমরা কি বলি? লিঙ্গুইস্ট বলি না? লিঙ্গুইস্ট কাকে বলি আমরা? লিঙ্গুইস্ট সেই পার্সনকে বলি যে হচ্ছে ভাষাবিদ, অর্থাৎ ভাষাতে খুব দক্ষ, তাকে আমরা বলি লিঙ্গুইস্ট। তাহলে এটা হচ্ছে না। ইন্টারপ্রিটার কাকে বলি আমরা? যে একটা ভাষা থেকে আরেকটা ভাষারে রূপান্তর করে বলে দেয়। ট্রান্সলেটর কাকে বলি? যে একটা ভাষা থেকে একটা ভাষাকে অনুবাদ করে কিন্তু লিখিত অবস্থায়। কিন্তু অপশন বি হবে সঠিক উত্তর, পলিগ্লট, যে কিন্তু অনেকগুলো ভাষা জানে তাকে আমরা বলি পলিগ্লট বা বহু ভাষাবিদ। কোশ্চেন নাম্বার 2, ইডিয়ম থেকে নেওয়া হয়েছে, বাইট the dust এই শব্দের অর্থ কি? এই ইডিয়মটির অর্থ কি? এর অর্থ হলো মৃত হয়ে যাওয়া, হয় মরে যাওয়া নয় পরাজিত হওয়া। এর আর কিছু অর্থ হতে পারে না, অর্থাৎ হয় মরে গেছে নয় পরাজিত হয়েছে। ফল ডাউন মানে হচ্ছে কি না পতন হওয়া, বিকাম অ্যাংরি মানে রেগে যাওয়া, আর রান অ্যাওয়ে মানে পালিয়ে যাওয়া, এগুলো কিন্তু নয়। হয় একদম পরাজিত হয়ে গেছে নয় মরে গেছে, তার জন্য আমরা বাইট the dust এই ইডিয়মটি ব্যবহার করি। কোশ্চেন নাম্বার 3, ক্যান্ডিড এই শব্দটির সিনোনিম কি? আমি বলেছি যে ইংলিশ ভোকাবুলারি খুব ইম্পর্টেন্ট একটা জিনিস যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য। ক্যান্ডিড এই শব্দের অর্থ কি? এই শব্দের অর্থ হলো স্পষ্টভাষী, অর্থাৎ যে স্পষ্ট কথা বলে, ট্রুথফুল একটা পার্সন, ট্রুথফুল পার্সনকে আমরা বলি ক্যান্ডিড। তাহলে সিক্রেটিভ মানে গোপন, ক্লেভার মানে চালাক, পোলাইট মানে ভদ্র, এগুলো কোনোই কিন্তু সিনোনিম নয়, এগুলো সিনোনিমের মধ্যে পড়ছে না। এর সিনোনিম হলো অনেস্ট, সৎ, সৎ ব্যক্তি, স্পষ্টবাদী ব্যক্তি, তার জন্য আমরা ক্যান্ডিড শব্দটি ব্যবহার করি। তাহলে অপশন বি হবে সঠিক উত্তর।
কোশ্চেন নাম্বার 4, অ্যান্টোনিম চেয়েছে। অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ, অপোজিট ওয়ার্ড। বেনিভোলেন্ট এর অপোজিট ওয়ার্ড কি? বেনিভোলেন্ট মানে কি না পরোপকারী, অর্থাৎ দয়ালু। কাইন্ড মানেও দয়ালু, হেল্পফুল মানেও সাহায্যকারী, জেনারেস। তাহলে এগুলো সব সিনোনিম হয়ে যাচ্ছে। একমাত্র অপশন বি হবে সঠিক উত্তর, ক্রুয়েল। ক্রুয়েল মানে হচ্ছে নিষ্ঠুর, এটা কিন্তু এর opposite. Question number 5, error detection, অর্থাৎ এর মধ্যে কি ভুল আছে সেটাকে তোমাকে খুঁজে বার করতে হবে। He does not know where is she going. শেষে কিন্তু কি দেওয়া আছে? ফুল স্টপ দেওয়া আছে। তাহলে কি এটা? না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে ইনডাইরেক্ট স্পিচ। আর ইনডাইরেক্ট স্পিচের ক্ষেত্রে ডব্লিউএইচ বসার পর কখনো এই নিয়মটা ফলো হয় না। ডব্লিউএইচ বসার পর সাবজেক্ট বসে, দিয়ে ভার্ব বসে, দিয়ে অবজেক্ট বসে। তাহলে কি না, যেহেতু ইজটা আগে চলে এসেছে, এটা ইন্ট্রোগেটিভের একটা ফর্মকে ফলো করেছে, এটা কি অ্যাসার্টিভের ফর্ম ফলো করতে হবে, ডিক্লারেটিভ সেন্টেন্স হবে। আর অ্যাসার্টিভের ক্ষেত্রে সাবজেক্ট ভার্ব অবজেক্ট হয়, তাই ইজটা আগে হবে না, তাই অপশন সি হবে সঠিক উত্তর। আশা করছি বোঝাতে পেরেছি। যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করবে। চলো নেক্সট কোশ্চেনে যাই। Question number 6, correct spelling perseverance. পার্সিভারেন্সের correct spelling হলো অপশন বি, PERSEVERANCE। বাকিগুলো কিন্তু কোনোটাই সঠিক নিয়ম পালন করেনি, তাই অপশন বি হবে সঠিক উত্তর, perseverance, perseverance. Question number 7, preposition থেকে নেওয়া হয়েছে। The teacher is strict dash the student. আমি এটা নিয়ে আগের দিন আলোচনা করেছিলাম শর্ট ভিডিওতে। স্ট্রিক্টের পর দুটো প্রিপজিশন বসে, একটা হলো উইথ আর একটা হলো অ্যাবাউট। এই দুটো প্রিপজিশন বসে। উইথ কার জন্য বসে? সাম ওয়ান, কোনো ব্যক্তির জন্য, সাম ওয়ান। আর অ্যাবাউট কোনো জন্য, কোনো টপিক, কোনো বিষয় হোক, কোনো রুলস হোক, তার জন্য স্ট্রিক্ট অ্যাবাউট হবে। তাহলে এখানে একটা স্টুডেন্টস আছে, পার্সন আছে, তাই অপশন সি হবে সঠিক উত্তর, with. The teacher is strict with the students. Question number 8, phrasal verb থেকে নেওয়া হয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট ফ্রেজাল ভার্ব। গিভ আপ এর মিনিং কি? খুব সহজ একটা কোশ্চেন দেওয়া হয়েছে এটা। গিভ আপ এর মিনিং কি? না, গিভ আপ মানে হচ্ছে কোনো কিছুকে পরিত্যাগ করা বা কোনো কিছুতে বশ্যতা স্বীকার করা, পরিত্যাগ করা নয়, বশ্যতা স্বীকার করা। তাহলে অপশন বি হবে সঠিক উত্তর, সারেন্ডার। কন্টিনিউ মানে চালিয়ে যাওয়া, পোস্টপন মানে হচ্ছে পিছিয়ে দেওয়া, ডিস্ট্রিবিউট মানে হচ্ছে না বিতরণ করা। তাহলে give away, put off, carry on, কিন্তু সারেন্ডার মানে কি? Give up.
ভয়েস চেঞ্জ থেকে নেওয়া হয়েছে the police caught the thief. প্রথমে সাবজেক্ট আছে, V2 আছে, তারপর অবজেক্ট আছে। যেহেতু V2 আছে তাহলে কি সিম্পল পাস্ট টেন্স। আর সিম্পল পাস্টের ক্ষেত্রে কি হবে না অবজেক্ট আসার পর ওয়াজ বসাতে হবে। তাহলে অপশন বি হবে সঠিক উত্তর, the thief was caught by the police. একমাত্র অবজেক্টের পর ওয়াজ আছে অপশন বি তেই, বাকি কোনো ক্ষেত্রেই নেই, তাই অপশন বি হবে সঠিক উত্তর, the thief was caught by the police. আজকের শেষ কোশ্চেন ডিগ্রি চেঞ্জ থেকে নেওয়া হয়েছে, this is the easiest problem. The দিয়ে একটা হয় আর একটা ওয়ান অফ the দিয়ে হয়। দি দিয়ে যখন করতে হয় তখন তার পজিটিভ করতে গেলে নো আদার দিয়ে শুরু করতে হয়। নো আদার দিয়ে একমাত্র একটাই আছে, অপশন সি নো দিয়ে, বাকি আর একটাও নেই। না না, অপশন এ তেও আছে, সরি। তাহলে অপশন এ আর সি এর মধ্যে দেখতে হবে, কিন্তু নো প্রবলেম is easy দিয়ে আছে, অ্যাজ অ্যাজ দেওয়া নাই, তাহলে কি অপশন সি হবে সঠিক উত্তর। এটা কিন্তু রুলসটাকে ফলো করেনি, কিন্তু সিটা সমস্ত রুলসকে ফলো করেছে, তাই অপশন সি হবে সঠিক উত্তর, no problem is as easy as this. তাহলে 10টি কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, এর মধ্যে খুব ইজি কোশ্চেনও ছিল, আবার একটু টাফও ছিল। আশা করছি যে তুমি ভালোভাবে বুঝতে পেরেছো। আর কত স্কোর হলো তোমার অবশ্যই জানাবে। Thank you so much for watching.